আসসালামু আলাইকুম। সঠিক নিয়মে কীভাবে টিকটক ভিডিও ভাইরাল করবেন বা ঠিক মতন আপনি টিকটক অ্যাকাউন্টও খুলতে পারছেন না, ভাইরাল অ্যাকাউন্ট কীভাবে খুলবেন। টিকটকে সবাই ভিডিও ভিউ আসতেছে, আমার ভিডিও ভিউ আসলেও লাইক কমেন্ট ভালো মতো পড়ছে না, বা লাইক কমেন্ট সবাই দেখতেছে, আমার ফ্রেন্ড সার্কেল যারা যারা আছে লাইক কমেন্ট করতেছে না, বা আমার ভিডিও উপর দিকে উঠতেছে না, কীভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। যারা যারা আমাদের এই চ্যানেলে আছেন দয়া করে অবশ্যই আমাদের Desher Alo 2.0 ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিবেন।
আমরা সঠিক নিয়মে টিকটকে কীভাবে ভিডিও আপলোড করব চলুন দেখিয়ে দিই। সর্বপ্রথম আমরা যাব টিকটকে চলে যাব। দেখুন এই যে টিকটকে চলে যাব, এই টিকটকে চলে এলাম। দেখুন এখানে একটা চাপ দিলাম, এই যে এখানে ছবি আছে, দেখেন এই যে আমার ছবি দেখাইতেছে, এই যে এখানে, সেখানে একটা চাপ দিবেন। দেখেন এই যে এই ছবিটা, দেখেন এখানে একটা চাপ দিলাম। ধরেন আমার নিচে ধরেন এটা, এই যে নিচে এই ভিডিওটা আপলোড করব। দেখেন এই ভিডিওটা আমরা আপলোড করব। দেখুন এই যে
কথা দিচ্ছি, লিখে রাখো। এখন যে সময়টা পার করতেছি, এই সময়টাতে যদি একবার ঘুরে দাঁড়াইতে পারি, কিছু আপন মানুষকে কঠিন এক খেলা দেখাবো।
পরে চলে যাবে, এই যে এখানে, এই যে এখানে আমরা যেই কিছু লিখতে পারি, ধরেন এই যে এই জায়গায় আমরা যেই কোনো কিছু লিখতে পারি। দেখেন এই যে এই জায়গায় যে কোনো কিছু আমরা লিখতে পারি। দেখেন এই যে এই জায়গায় যে কোনো কিছু আমরা লিখলাম, ধরেন এই যে এখানে কিছু লিখলাম, ধরেন এই যে দেখাইতেছি, ধরেন টেক লিখবেন এখানে, এটা দিয়ে টেক লিখবেন। এই যে নিচে ইউটিউব ভিডিও, অফিসিয়াল ভিডিও, এই যে এইসব বাংলা ভিডিও, ধরেন যেসব ট্যাগ আছে সেসব লিখবেন। এই যে 24-এর গ্রেড এটা লিখবেন, এই দেখবেন সব চালু আছে কিনা। না, হ্যাঁ সব চালু আছে। দেখেন এই যে বাঙালি নাকি আপনি সব এখানে সিলেক্ট করে দেবেন। আমি যখন বাঙালি, এই যে আমি যখন ইংলিশ, এখানে ইংলিশ সিলেক্ট করে দিলাম। এই যে দেখুন এই যে ইংলিশ, এখানে ইংলিশ সিলেক্ট করে দিবেন। আমি ইংলিশ সিলেক্ট করে দিলাম। দেখুন এখন আমরা কি করব, ভিডিওটা আপলোড করব। এই দেখুন আমাদের ভিডিও আপলোড করার জন্য সর্বপ্রথম আমরা এই যে এখানে লেখা আছে পেজ আপলোডের কথা, সেখানে আমরা যে ভিডিওটা আপলোড করব। দেখুন এই যে এখানে ভিডিওটা আপলোড, এই যে আপলোডে চাপ দিয়ে দিলাম। এই যে আমাদের ভিডিওটা আপলোড হয়ে গেছে। এই দেখুন আমাদের ভিডিও,
কথা দিচ্ছি, লিখে রাখো। এখন যে সময়টা পার করতেছি, এই সময়টাতে যদি
যে আমরা এই যে এখানে কপিরাইট আছে সেখানে এটা চাপ দিব। এই যে দেখুন আমরা কি দেখব, দেখেন আমাদের প্রোফাইলটা, দেখুন ভিডিওটা আপলোড হয়ে গেছে। যদি কারো মোবাইলে পারেন ভিডিওটা দেখা এখানে ইয়ে করে দিবেন,
কথা দিচ্ছি, লিখে রাখো।
এখানে ইয়ে দিয়ে রাখবেন। এই যে আমি দেখাই, এখানে কপি লিঙ্ক করে দিবেন, ভিডিওটা আস্তে আস্তে উপরের দিকে হয়ে যাবে। আজকের জন্য এই ভিডিওটা ছিল, পরবর্তীতে আরও ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।
অবশ্যই ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটির কোনো অংশ যদি না বুঝে থাকেন, পিন কমেন্টে ফোন নম্বর দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো সমস্যার কারণে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সবসময় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের Desher Alo 2.0 ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন।